নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8:30। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শনিবার। বিবেকের বাবা কাল রাতের বেলায় বাড়ি ফিরেছে, আর কাল অনেকটা রাত করে বাড়ি ঢুকেছে, প্রায় ওই 12টা মতন বেজে গেছে। তো রাতের বেলায় খাওয়া দাওয়া করে শুতে শুতে অনেকটা লেট হয়েছিল, যে কারণে সকালবেলায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে পারিনি। আজ ঘুম থেকে উঠতে না একটুখানি দেরি হয়ে গেছে। ঘুম থেকে যখন উঠেছি তখন বাজে ওই 7:30 মতন। তো সকালবেলায় উঠে ব্রাশ করেছি, ড্রেস চেঞ্জ করেছি, টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো করেছি। আর এরপরে এই যে দুজনের জন্য দু কাপ চা করে নিয়ে বসলাম। একটুখানি চাটা সকালবেলায় না খেলে হবে না, তো সকালে চাটা খেয়ে নিই। সকালবেলায় ঘুম থেকে উঠে ওই সকালের বাসি ঘরটা ঝাড়ু মেরেছি, আর তার সাথে কয়েকটা বাসন ছিল সেগুলো গুছিয়েছি। এই ধরনের টুকটাক কাজকর্ম করেছি। আর এই তো চা খেয়ে তারপরে আবার চলে এলাম কিচেনে। আর যে কটা বাসন এই যে রয়েছে এগুলো একটুখানি ধুয়ে নেব। তো কাল রাতের খাবারের যে প্লেটগুলো ছিল সেইগুলো রয়েছে, আর এই যে সকালে কটা চায়ের বাসন রয়েছে। তো সকালবেলায় এগুলো আগে মেজে পরিষ্কার করে নিলাম। আর এই তো সবে শুরু হলো বাসন ধোয়া। এই একবার বাসন ধুলাম, এখনও যে সারাদিনে কতবার বাসন ধুতে হবে তার কোনো ঠিক নেই। রান্না করলেই এত এত করে বাসন বের হয়। তো যাই হোক, অল্প অল্প করে ধুয়ে নিলে কষ্টটা একটু কম হয়। আর সকালে বানাবো হচ্ছে চিড়ার পোহা, তো সেই জন্য সমস্তটা কেটে নিয়েছি। আর এই যে সকালে নাস্তা বানাতে চলে এলাম। একটা সোজা রাস্তায় গাড়ি চালিয়ে আপনি কখনো ভালো ড্রাইভার হতে পারবেন না। আপনাকে ভালো ড্রাইভার হতে গেলে একটা এমন রাস্তা দরকার হবে যেখানে প্রত্যেকটা মোড়েই থাকবে আঁকাবাঁকা গলি। আর যখন আপনি সেই গলির মধ্যে থেকে গাড়ি চালিয়ে ভালো মতন গাড়িটা চালানো শিখে যাবেন, তখন দেখবেন আপনার আর কোনো রকমভাবেই গাড়ি চালাতে অসুবিধে হবে না। আমাদের জীবনটাও ঠিক এরকমই, যতক্ষণ আপনি ঠোকর না খাবেন, যতক্ষণ সমস্যার মধ্যে না পড়বেন, ততক্ষণ আপনি কিন্তু সাফল্যর পিছনে ছুটলেও সাফল্যতা পাবেন না। একটা সোজা পথে চলে যেমন ভালো ড্রাইভার হওয়া যায় না, তেমন সোজাভাবে চলে কিন্তু কোনো সফলতাও পাওয়া যায় না। তো সফলতা পেতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে।
জীবনে ভালো কিছু পেতে গেলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক ঠোকর খেতে হবে। আর যত ঠোকর খাবেন, যতই সমস্যার মধ্যে পড়বেন, তত দেখবেন পথটা চলা আপনার কাছে একদম সহজ হয়ে যাবে। আর যখন আপনি এই পথটা পেরিয়ে আসবেন তখন দেখবেন সাফল্যতা আপনার একদম হাতের মুঠোয়। কারো কোনো কথায় কান না দিয়ে নিজের কাজে ফোকাস দিন, নিজের কর্মের উপরে বিশ্বাস রাখুন আর এভাবেই চলতে থাকুন, সাফল্যতা একদিন নিশ্চয়ই আসবে। অনেকেই রয়েছেন যারা ধৈর্য হারিয়ে ফেলেন, তো আমি একটাই কথা বলবো, ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে থাকুন, দেখবেন নিশ্চয়ই কিছু না কিছু হবে। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কাজ আমি এগিয়ে ফেলেছি। সবাই মিলে নাস্তা করে নিয়েছি। আর এই যে একটু আগে যে বাসনগুলো ধুয়েছিলাম সেগুলোই একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের তো আগেই বললাম বাসন ধোয়ার কোনো শেষ নেই, আরও অনেক বাসন বেরিয়েছে, এগুলো ধুতে হবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। রিমা দাস একটা সোনামণি কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার সব সময় খুব খুব ভালো লাগে, প্রতিদিন কি বলতে হবে আন্টি, পাটিসাপটা পিঠা আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ সোনামণি, এভাবেই আমার পাশে থেকো। বিজয়া দাস একটা বোন কমেন্ট করেছে, তুমি আমার নাম নেবে না দিদি? কেন নেব না, এই তো তোমার নাম নিলাম, আশা করছি তুমি খুশি হয়েছ। আর এভাবেই আমার পাশে থেকো, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। সীমা সিনহা একটা দিদিভাই কমেন্ট করেছে, অনেকদিন পর তোমার সন্ধেবেলার ব্লগ দেখলাম, খুব ভালো লাগলো, পাটিসাপটা পিঠা আমার খুব প্রিয়। হ্যাঁ দিদিভাই, পাটিসাপটা পিঠা আমারও ভীষণ প্রিয়, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টুলি একটা বোন কমেন্ট করেছে, ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট দিদিভাই, ভিডিওটা স্টার্ট করলাম, thank you so much, এভাবেই পাশে থেকো। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, আপনার পরিবারে নতুন এলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, এভাবেই আমার পাশে থাকবেন। টুকটাক অনেক কাজ করে নিয়েছি, আর এখনও পর্যন্ত টুকটাক অনেক কাজ বাকি রয়েছে। রান্নার সমস্ত জোগাড় করে তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। তো এই যে টুকটাক বিবেকের বাবার সাথে বসে গল্প করেছি, এদিক সেদিক করতে করতে না অনেকটা বেলা হয়েছে, আর এইগুলো কাটাকাটি করতে গিয়ে আরও বেশ খানিকক্ষণ সময় চলে গেছে। তো এরপরে এই যে দুপুরের রান্নাটা আমি বসিয়ে দিলাম। একটুখানি পালং শাক ছিল, আলু দিয়ে ভাজা করে নিয়েছি, আর ওই দিকটাতে একটুখানি পেঁয়াজ কলি আলু ভাজা করেছি। আর এখানে শাক আর পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে। এরপরে এইদিকে আমি বসিয়ে দিচ্ছি চিকেনটা। তো তার জন্য আগে আলুটা ভেজে নিচ্ছি, আর চিকেনটা আজকে দেশি চিকেন রান্না করছি, তো আগেই ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আর এরপরে এই যে ভালো করে আলুটা একটুখানি ভেজে তুলে নিলাম, আর ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
ইমার্সেন রডটা খারাপ হয়ে গেছে, আপনাদের তো আগেই বলেছিলাম। তো সেই দিন না তাড়াহুড়ো করে আমি আর জল গরম গ্যাসে না করে ঠান্ডা জলেই স্নান করে নিয়েছিলাম। আর ঠান্ডা জলে স্নান করার পর থেকে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, নাক থেকে তো জল গড়িয়ে পড়ছে, তার সাথে সাথে সন্ধেবেলায় জ্বরও এসেছিলো কালকে। তো একটা ওষুধ খেয়েছিলাম, জ্বরটা ছেড়ে গেছে, তবে ঠান্ডাটা এখনও পর্যন্ত লেগে রয়েছে, জানি না কবে ঠিক হবে। শীতকালে যদি ঠান্ডা লাগে না সহজে ঠিক হতে চায় না জানেন তো, বেশ কয়েকদিন ভোগায়, তারপরে যে শরীর ঠিক হয়। তো যতই ওষুধ খাই আর যাই খাই না কেন, বেশ এখন 5-6 দিন তো লাগবেই এটা ঠিক হতে। তো এইদিকে রান্নাঘরে যে সমস্ত টুকটাক জিনিসপত্রগুলো ছড়িয়ে রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর চিকেনটা এইদিকে হতে থাকুক, ওইদিকে আমি মেশিনে কতগুলো কাপড় জামা দিয়েছিলাম কাচার জন্যে, সেইগুলো কাচা হয়ে গেছে। এইদিকে যতক্ষণে চিকেনটা হবে ততক্ষণে ওইদিকে গিয়ে আমি কাপড়গুলো মেলে দেব। চিকেনটা হতে এখনও বেশ কিছুক্ষণ সময় লাগবে, কেননা দেশি চিকেন এমনিতেই অনেকক্ষণ সময় লাগে হতে। আর এইদিকে রান্নাঘরটা ভালো করে একটুখানি মুছে নিয়েছি, তো একদম পরিষ্কার হয়ে গেছে। আর রান্না হয়ে গেলে শুধুমাত্র গ্যাসটা একটুখানি পরিষ্কার করে নিলেই আমার রান্নাঘরটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। বেশ অনেকটা বেলা হয়েছে, আর বেলার দিকে এইদিকে বেলকনিটাতে বেশ সুন্দর রোদ আসে। তো কাপড়গুলো এমনিতেই তো অর্ধেকটা শুকিয়ে গেছে, আর কিছুটা রয়েছে, ওইগুলো এই রোদেতেই শুকিয়ে যাবে। তো এদিকে পাখি দুটোকেও একটুখানি রোদে বের করে দিয়েছি। বিবেকের বাবাও পাখিগুলোকে দেখছিল, পাখিগুলো কিচিরমিচির করে ঝগড়া করছে। তো আমাকে বলছে এই পাখিটা একদম তোমার মতন সারাক্ষণ কিচিরমিচির করতে থাকে। তো ওইটাই বলছিল, আর দুজনে হাসাহাসি করছিলাম। তো আমি বললাম যে দেখো তোমার মতন পাখিটা পুরো শান্ত, তুমি যেমন শান্ত সেরকম এই পাখিটাও শান্ত। তো ওইটাই শুনে হাসছিল। যাই হোক, এভাবেই আমার পেছনে লাগতে থাকে সারাদিন, কিছু না কিছু বলতেই থাকবে একটা একটা। তো এরকম করেই দিনগুলো আমাদের বেশ সুন্দরভাবে কেটে যায়। আপনারা আশীর্বাদ করবেন এভাবেই যেন সারা জীবন কাটাতে পারি। কাপড়গুলো ওইদিকে মিলে দিয়ে এসেছি, আর এইদিকে চিকেনটাও হয়ে গেছে আমার। একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, বেশ খানিকটা ধনে পাতা দিয়েছি। শীতকালে ধনে পাতা না দিলে তো কোনো তরকারিতে মনে হয় যেন ভালোই লাগে না। তো আর চিকেনের মধ্যে যদি ধনে পাতা দেওয়া হয় আমার বেশ ভালো লাগে। আর এদিকে রান্না হয়ে গেছে কমপ্লিট। একটুখানি শসা পেঁয়াজও কেটে রেখেছি, খাওয়ার টাইমে এইসব কাটার আর ইচ্ছে হয় না। কালকের কয়েকটা জামা প্যান্ট রয়ে গেছে, এইগুলো একটুখানি ভাঁজ করেই রাখি, নাহলে দেখা যাবে এইগুলো আর সময় পাবো না। আর যেহেতু বিবেকের বাবা রয়েছে, বিবেক রয়েছে, এখন কাজের চাপটা একটুখানি বেশি, তো ওদের সাথে গল্পগুজব করি যেইটুকুনি টাইম ফাঁকা পাওয়া যায়। তো সেই জন্যে কাজগুলো তাড়াতাড়ি করে এগিয়ে রাখছি। তো কাপড়গুলো আজকে আর খুব ভালো করে ভাঁজ করতে পারলাম না, যেমন তেমন করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এইগুলো জায়গা মতন রেখে দেবো, তারপরে বিছানাটা একটুখানি ঝেড়ে নেব।
আজকে কাজকর্ম করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় ওই 2টো মতন। আর এই তো আমাদের সবারই স্নান হয়ে গেছে, বিবেকেরও স্নান হয়েছে, বিবেকের বাবাও স্নান করেছে, আর তার সাথে সাথে আমিও একটুখানি রেডি হয়ে নিলাম স্নান করে। এরপর যাব আমরা খেতে। আর এই যে বাবা ছেলের বদমাইশি চালু হয়ে গেছে। আর এই তো আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।